শান্ত প্রকৃতি ও ইতিহাসে ভরপুর এই স্থানটি বাংলাদেশের টাঙ্গাইল জেলার গোপালপুরে অবস্থিত, যেখানে গড়ে উঠেছে দক্ষিণ এশিয়ার এক অন্যতম বৃহৎ ব্যতিক্রমী স্থাপত্য, যার নাম 201 গম্বুজ মসজিদ। আজকের এই ভিডিওতে 201 গম্বুজ মসজিদ সম্পর্কে আপনাদের সম্পূর্ণ ধারণা দেওয়ার পাশাপাশি মসজিদের প্রত্যেকটি কোণা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো ইনশাআল্লাহ। তার আগে আমার এখানে আসার যাত্রা শুরু হয় এখান থেকে। আমি এখন জগন্নাথগঞ্জ ঘাটে। তবে আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো স্থান থেকে এখানে আসতে পারেন। সেক্ষেত্রে আপনাদের প্রথমে গোপালপুর আসতে হবে। গোপালপুর থেকে একটি অটো নিয়ে খুব সহজেই আপনারা এই 201 গম্বুজ মসজিদে আসতে পারবেন। জগন্নাথগঞ্জ ঘাট থেকে আমি একটি অটো নিয়ে চলে যাই পিগনা। পিগনা থেকে আবার একটি অটো নিয়ে আমি চলে যাই ঝাওয়াল বাজারে। ঝাওয়াল বাজার থেকে হাতের বাম দিকে হালকা একটু পায়ে হেঁটে যাওয়ার পর সামনে একটি নদী পড়ে। এই নদী পার হওয়ার পর চলে আসি আমার গন্তব্য 201 গম্বুজ মসজিদ। চলেন আজকের এই মসজিদ ট্যুরটা একদম মসজিদের ভিতর থেকেই শুরু করি। এখন আমি মসজিদের ভিতরে প্রবেশ করতেছি, আর প্রবেশ করার সময় অবশ্যই জুতা সহ প্রবেশ করা যাবে না। এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয়েছিল 2013 সালে। এই অসাধারণ স্থাপত্যের পেছনে রয়েছেন জনাব রফিকুল ইসলাম কল্লোল, একজন স্থানীয় সমাজসেবক ও ব্যবসায়ী। আমি এখন মসজিদের ভিতরে প্রবেশ করে ফেললাম। এই অসাধারণ সৌন্দর্য সত্যি প্রত্যেকটি মানুষকে মুগ্ধ করতে বাধ্য। জনাব রফিকুল ইসলাম কল্লোলের স্বপ্ন ছিল এমন একটি মসজিদ গড়ে তোলা যা শুধু নামাজ পড়ার কেন্দ্র নয়, বরং একটি পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলা, যা সাধারণ মানুষের মনে জায়গা করে নেবে, যা তিনি সত্যি বাস্তবে রূপ দিয়েছেন। পুরো মসজিদের ডিজাইন ইসলামিক স্থাপত্যের একটি আধুনিক ব্যাখ্যা, যেখানে মুঘল, উসমানীয় ও মধ্যপ্রাচ্যের ডিজাইনের সংমিশ্রণ দেখা যায়। আর মসজিদের ভেতরের দেওয়ালে ক্যালিগ্রাফি, মার্বেল আর নানা রঙের শিল্পকর্ম দর্শকের চোখ জুড়িয়ে দেয়। এখন আমি আপনাদের নিয়ে যাব এই মসজিদের সবচেয়ে চমকপ্রদ ও আকর্ষণীয় জিনিস, এই মসজিদের ছাদে। ছাদে উঠতে উঠতে আপনাদের বলে রাখা ভালো, এই মসজিদটি কেবল নামাজের স্থান নয়, এখানে রয়েছে একটি ইসলামিক রিসার্চ সেন্টার, ইতিমখানা, হাসপাতাল এবং লাইব্রেরি, এবং এখানে একটি হিফজুল কোরআন মাদ্রাসা গড়ে তোলার কাজ চলছে। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমি কিন্তু বেশ উপরে উঠে পড়েছি, আপনারা দেখতে পাচ্ছেন।
কথা বলতে বলতে আমি উঠে যাই মসজিদের ছাদে। এখান থেকে আপনারা বাইরের ভিউটা দেখতে পাচ্ছেন। এই মসজিদের সবচেয়ে চমকপ্রদ দিক হলো এর 201টি গম্বুজ। শুধু তাই না, এখানে রয়েছে চারটি বিশাল মিনার। এই চারটি বিশাল মিনারের একটিতে রয়েছি আমি এখন দাঁড়িয়ে। সমতল ভূমি থেকে এই মসজিদের উচ্চতা 51 ফুট এবং এই চারটি বিশাল মিনারের উচ্চতা 100 ফুট করে। এই চারটি মিনারের ফাঁকেও রয়েছে ছোট ছোট আরো দুটি করে মিনার, যেগুলোর উচ্চতা এই বড় মিনারের থেকে তুলনায় একটু। এখন এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানেই তৈরি হবে বিশ্বের দ্বিতীয় সবচেয়ে উঁচু মিনার, যার উচ্চতা আনুমানিক 400 ফুট হবে। এই মসজিদের আরেকটি সবচেয়ে সুন্দর দিক হলো এই মসজিদের দুটি সাইড ভাগ করা, এক সাইড পুরুষ এবং অন্য সাইড মহিলাদের জন্য। দেশ বিদেশ থেকে প্রতিদিন শত শত দর্শনার্থী এই মসজিদটি দেখতে আসেন। অনেকেই বলে এটা শুধু মসজিদ নয়, বরং এটি একটি বিস্ময়, একটি আশীর্বাদ। এখন মসজিদ থেকে নেমে আপনাদের মসজিদের নিচের স্থাপত্যগুলো ঘুরে ঘুরে দেখাই। এখন আমি মসজিদ থেকে বের হয়ে যাচ্ছি মসজিদের ডান দিকের অংশে। এখন আমি যে জায়গায় আছি এটা হলো মসজিদের ওযু করার জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন বসে ওযু করার বেঞ্চগুলো কত সুন্দর নিখুঁত করে তৈরি করা হয়েছে, সত্যি অসাধারণ। এখান থেকে আমি চলে যাচ্ছি মসজিদের পিছনের অংশে। এখন আমি আছি মসজিদের একদম পিছনের সাইডে। মসজিদের পিছনের সাইডে রয়েছে নারী ও পুরুষদের জন্য আলাদা আলাদা ওয়াশরুম। এবং মসজিদের ঠিক পিছন দিয়ে বয়ে গেছে ঝিনাই নদী। দেখতেই পাচ্ছেন পাড় যাতে না ভাঙে সেই জন্য কত সুন্দর ব্যবস্থা নেওয়া হয়েছে। দূর দূরান্ত থেকে দর্শনার্থী এসে ক্লান্ত হয়ে এই নদীর পানিতে গোসল করে তাদের মনকে শান্ত করে। এখন মসজিদের পিছনের সাইড থেকে আমি যাচ্ছি হাতের বাম দিকে।
মসজিদের এই নিচের তলায় এই অংশে কি করা হয় আমার ঠিক জানা নেই। এখানে জনসাধারণের প্রবেশ নিষেধ, তাই আপনাদের প্রবেশ করিয়ে আমি দেখাতে পারিনি। এবং দেখতেই পাচ্ছেন এখানেই তৈরি হবে বিশ্বের দ্বিতীয় সর্ববৃহৎ মিনার, যার উচ্চতা হবে আনুমানিক 400 ফুটের কাছাকাছি। এখানে এই যে একটা স্থাপত্য দেখতে পাচ্ছেন, এটা এই মসজিদের প্রতিষ্ঠাতা জনাব রফিকুল ইসলাম কল্লোল এবং তার সহধর্মিণী, এই দুইজনের জন্যে এখানে দুটি কবরের জায়গা রাখা হয়েছে, যা সম্পূর্ণ একটি ব্যতিক্রমধর্মী উদ্যোগ। তাদের মৃত্যুর পর তাদেরকে এখানেই দাহ করা হবে। টাঙ্গাইলের এই 201 গম্বুজ মসজিদ প্রমাণ করে দেয়, স্বপ্ন দেখলে তা বাস্তবে রূপ দিতে সময় লাগে, শ্রম লাগে, কিন্তু অসম্ভব কিছু না। এই মসজিদ শুধু একটি ধর্মীয় নিদর্শন নয়, বরং এটি বাংলাদেশের সংস্কৃতি, আত্মবিশ্বাস ও ঐতিহ্যের প্রতীক। ভবিষ্যতে হয়তো এটি বিশ্বের অন্যতম ধর্মীয় পর্যটন কেন্দ্র হয়ে উঠবে ইনশাআল্লাহ। ভিডিওটি এখানেই শেষ করছি। এরকম আরও ট্রাভেল রিলেটেড ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হবে নতুন কোনো আরেকটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।